আসসালামু আলাইকুম। দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই জানাচ্ছি, ভারত ও চীনের পণ্যে সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ শুল্কারোপ করেছে মেক্সিকো। বাণিজ্যিক উত্তেজনা নতুন মোড় নিয়েছে বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। এরপর জানাবো, আঞ্চলিক নিরাপত্তা জোরদারে এবার যৌথ সামরিক মহড়ায় নামছে জাপান ও যুক্তরাষ্ট্র। দুই দেশের প্রতিরক্ষা সহযোগিতা আরও শক্তিশালী হচ্ছে। এদিকে মিয়ানমারে এক হাসপাতালে জান্তার বোমা হামলায় নিহত হয়েছেন কমপক্ষে একত্রিশ জন। ঘটনাটি আন্তর্জাতিক মহলে গভীর উদ্বেগ তৈরি করেছে। আরও থাকছে, পারস্য উপসাগরে চোরাচালানের অভিযোগে একটি জাহাজ জব্দ করেছে আইআরজিসি। ইরান বলছে এটি তাদের নিয়মিত নিরাপত্তা অভিযান। এরপর থাকছে, আগে ফিলিস্তিনিদের নিশ্চিহ্ন করা উচিত, এমন বিতর্কিত মন্তব্য করেছেন প্রেসিডেন্ট ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র র্যান্ডি। বক্তব্যটি বিশ্বজুড়ে নিন্দার ঝড় তোলে। এবং সর্বশেষ, সিরিয়ার সঙ্গে যুদ্ধ এখন অবশ্যম্ভাবী, এমন হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের এক মন্ত্রী। মধ্যপ্রাচ্যের উত্তেজনা আরও বাড়বে বলে আশঙ্কা বিশ্লেষকদের। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দেবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
এবার জাপান ও যুক্তরাষ্ট্রের যৌথ মহড়া। ফাইটার জেট ও বোমারু বিমানের যৌথ মহড়া চালিয়েছে জাপান ও যুক্তরাষ্ট্র। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। বুধবার দশ ডিসেম্বর জাপান সাগরের ওপর মহড়া চালায় টোকিওর তিনটি F thirty five stealth fighter jet এবং ওয়াশিংটনের দুটি বি ফিফটি টু বোমারু বিমান। মূলত জাপান ও দক্ষিণ কোরিয়ার আশেপাশে চীন, রাশিয়ার চালানো বিমান টহলের জবাব দিতেই দেশগুলোর এই সামরিক তৎপরতা। এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয়। এ সময় দেশটি জানায়, বল প্রয়োগের মাধ্যমে কেউ অঞ্চলটির স্থিতিশীলতা নষ্ট করতে চাইলে তা প্রতিরোধে দৃঢ় সংকল্পবদ্ধ জাপান ও যুক্তরাষ্ট্র। এর আগে মঙ্গলবার নয় ডিসেম্বর রাতে জাপানের চারপাশে রাশিয়া ও চীন যৌথভাবে বোমারু বিমানে টহল চালিয়েছে বলে জানায় দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। এ ঘটনায় নজরদারি চালাতে নিজেদের যুদ্ধবিমান ওড়ায় জাপান। টোকিও ও বেইজিংয়ের মধ্যে উত্তেজনা বেড়ে যাওয়ার মধ্যে এসব ঘটনা ঘটছে।
হাসপাতালে জান্তার বোমা হামলা, নিহত একত্রিশ। মিয়ানমারের রাখাইন প্রদেশের একটি হাসপাতালে বোমা হামলা চালিয়েছে দেশটির জান্তা সরকার। এতে কমপক্ষে একত্রিশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও বহু মানুষ। খবর টিআরটি ওয়ার্ল্ডের। সংঘাত পর্যবেক্ষকদের ভাষ্য, দু হাজার একুশ সালের সামরিক অভ্যুত্থানের পর গৃহযুদ্ধ শুরু হওয়ার পর থেকে প্রতি বছরই বিমান হামলা বাড়িয়েছে জান্তা। ওই অভ্যুত্থানের মাধ্যমেই এক দশকের গণতান্ত্রিক যাত্রা থেমে যায়। এর মধ্যেই সেনাবাহিনী আগামী আঠাশ ডিসেম্বর থেকে ভোটগ্রহণের ঘোষণা দিয়েছে। তাদের দাবি, এটি চলমান সংঘাত থেকে উত্তরণের পথ। তবে বিদ্রোহীরা বলছে, তাদের নিয়ন্ত্রিত এলাকায় তারা কোনো ভোট হতে দেবে না, আর সেই এলাকা পুনরুদ্ধার করতেই হামলা জোরদার করেছে জান্তা। মিয়ানমারের পশ্চিমাঞ্চলীয় রাখাইন প্রদেশের ঘটনাস্থলে থাকা ত্রাণকর্মী ওয়াইহুন আউং জানান, বুধবার সন্ধ্যায় সামরিক সরকারের একটি যুদ্ধবিমান রাখাইনের নাউকিউ শহরের হাসপাতালে বোমা বর্ষণ করে। তিনি বলেন, পরিস্থিতি ভয়াবহ। এখন পর্যন্ত একত্রিশ জনের মৃত্যু নিশ্চিত হয়েছে, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। আহত হয়েছেন আরও আটষট্টি জন, এই সংখ্যাও আরও বাড়বে। হামলার পর রাতেই হাসপাতালের বাইরে অন্তত বিশটি ঢাকা দেওয়া মরদেহ পড়ে থাকতে দেখা যায়। এদিকে এই ঘটনা নিয়ে জান্তা সরকারের কোনো মুখপাত্রের বক্তব্য পাওয়া যায়নি। সংবাদ মাধ্যম বলছে, রাখাইন প্রদেশের প্রায় পুরোটাই নিয়ন্ত্রণ করে আরাকান ভিত্তিক জাতিগত সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি এ এ। অং সান সুচির বেসামরিক সরকারকে উৎখাত করে সেনা অভ্যুত্থানের অনেক আগে থেকেই প্রদেশটিতে সক্রিয় ছিল এই গোষ্ঠীটি। আরাকান আর্মির স্বাস্থ্য বিভাগ জানায়, বুধবার রাত নটার দিকে হওয়া এই বিমান হামলায় হাসপাতালের দশ জন রোগী ঘটনাস্থলেই মারা যায়। সংঘাত পর্যবেক্ষকদের মতে, আরাকান আর্মি সেনা সরকারের জন্য শক্ত প্রতিদ্বন্দ্বী হিসেবে উঠে এসেছে। রাখাইনের সতেরোটি টাউনশিপের মধ্যে চোদ্দটি এখন তাদের নিয়ন্ত্রণে। তবে তাদের লক্ষ্য মূলত রাখাইন অঞ্চলেই সীমাবদ্ধ। এই অঞ্চলের একদিকে বঙ্গোপসাগর আর অন্যদিকে পাহাড় জঙ্গলে ঘেরা অঞ্চল।
পারস্য উপসাগরে চোরাচালানকারী জাহাজ জব্দ, আইআরজিসি এর। পারস্য উপসাগরে জ্বালানি চোরাচালানের অভিযোগে একটি বিদেশি জাহাজ আটক করেছে ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনীর আইআরজিসি এর নৌবাহিনী। জাহাজটিকে ইরানের দক্ষিণাঞ্চলীয় বন্দরে নিয়ে যাওয়া হয়েছে। আইআরজিসি এর তথ্যানুসারে নজরদারি ও গোয়েন্দা তথ্য সংগ্রহের মাধ্যমে সাজিল্যান্ড এস ওয়া তিনি পতাকাবাহী একটি জাহাজ শনাক্ত করা হয়, যা ডিজেল সহ চোরাই জ্বালানি বহন করছিল। আদালতের আদেশে জাহাজটি জব্দ করে বুশেহর উপকূলে নিয়ে যাওয়া হয়। বিবৃতিতে আরও বলা হয়, জাহাজটি তিন লাখ পঞ্চাশ হাজার লিটার চোরাই জ্বালানি ইরান থেকে বহন করছিল, যা আদালতের আদেশে দেশে ফিরিয়ে আনা হয়েছে এবং বর্তমানে খালাস করা হচ্ছে। এতে আরও বলা হয়, জাহাজটিতে মোট তেরো জন নাবিক ছিল, যাদের আটক করা হয়েছে। নাবিকরা ভারতের নাগরিক এবং একটি প্রতিবেশী দেশের নাগরিক।
ভারত, চীন সহ বেশ কয়েকটি এশীয় দেশের পণ্যে সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করেছে মেক্সিকো। দীর্ঘদিনের মুক্ত বাণিজ্য পন্থা থেকে দেশটি এভাবে সরে আসা বড় ধরনের নীতিগত পরিবর্তন বলে মনে করা হচ্ছে। আগামী বছর থেকে কার্যকর এই শুল্ক হার দু সাল পর্যন্ত ধাপে ধাপে আরও বিস্তৃত হবে বলে জানানো হয়েছে বিবিসি ও হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে। মেক্সিকোর সিনেট এক হাজার চারশোর বেশি পণ্যে নতুন শুল্ক হার অনুমোদন করেছে। যেসব দেশ মেক্সিকোর সঙ্গে কোনো বাণিজ্য চুক্তি নেই, তাদের পণ্যের ওপর এই শুল্ক বসবে। তালিকায় ভারত, চীন ছাড়াও রয়েছে দক্ষিণ কোরিয়া, থাইল্যান্ড ও ইন্দোনেশিয়া। বিলের পক্ষে ভোট পড়ে ছিয়াত্তরটি, বিরোধিতা করে পাঁচজন, বিরত থাকে পঁয়ত্রিশ জন। এর আগেই নিম্নকক্ষ প্রস্তাব অনুমোদন করেছিল। নতুন শুল্ক মূলত শিল্প কারখানার কাঁচামাল ও ভোক্তা পণ্যে প্রভাব ফেলবে। এর মধ্যে রয়েছে গাড়ি ও গাড়ির যন্ত্রাংশ, টেক্সটাইল, পোশাক, প্লাস্টিক, ধাতু ও জুতা। কিছু পণ্যে সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ কর আরোপ হবে, তবে বেশিরভাগ পণ্যের শুল্ক পঁয়ত্রিশ শতাংশের মধ্যে থাকবে বলে জানা গেছে। লাতিন আমেরিকায় রপ্তানি বাড়াতে ভারত দীর্ঘদিন ধরে মেক্সিকোকে একটি কৌশলগত বাজার হিসেবে দেখছে। মেক্সিকো অঞ্চলটির দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি, একই সঙ্গে উত্তর আমেরিকার সরবরাহ নেটওয়ার্কে প্রবেশের গুরুত্বপূর্ণ পথ। ভারতীয় রপ্তানিকারকরা এই সুবিধা নিয়ে যুক্তরাষ্ট্রে বাজার বিস্তারে কাজ করে এসেছে। নতুন শুল্ক হার সেই সুবিধাকে সংকুচিত করতে পারে। এরই মধ্যে মেক্সিকোর কয়েকটি আমদানি নির্ভর কারখানা সতর্ক করেছে, ভারত সহ এশীয় দেশগুলোর পণ্যে বাড়তি শুল্ক উৎপাদন ব্যয় বাড়াবে, মূল্যস্ফীতি আরও উস্কে দিতে পারে বলেও মত তাদের। ভারতের বাণিজ্য মন্ত্রণালয় এ বিষয়ে এখনও বক্তব্য দেয়নি। নতুন এই শুল্ক নীতির ফলে ভারতীয় পণ্যের প্রতিযোগিতামূলক সুবিধা কমবে, বিশেষ করে টেক্সটাইল, লেদার, অটো পার্টস ও স্টিল খাতে চাপ বাড়বে। কোম্পানিগুলোকে সরবরাহ শৃঙ্খল নতুন করে ভাবতে হতে পারে। মেক্সিকো হয়ে উত্তর আমেরিকায় যেসব ভারতীয় প্রতিষ্ঠান পণ্য পাঠায়, তাদের ব্যয়ও বাড়বে। বিশ্লেষকদের মতে, মেক্সিকোর এই সুরক্ষাবাদী অবস্থান যুক্তরাষ্ট্রের চাপে নেওয়া সিদ্ধান্ত হতে পারে। আগামী বছর ইউএসএমসিএ চুক্তির পুনর্মূল্যায়ন ঘিরে ওয়াশিংটনের অবস্থান আরও কঠোর হয়েছে। যুক্তরাষ্ট্র এরই মধ্যে চীনের পণ্যে ব্যাপক শুল্ক আরোপ করেছে। মেক্সিকো নিজস্ব রপ্তানিতে আরোপিত মার্কিন শুল্ক কিছুটা শিথিল হবে, এই আশায় এমন সিদ্ধান্ত নিতে পারে দেশটি। যদিও প্রেসিডেন্ট ক্লাউদিয়া শেইনবাউম যুক্তরাষ্ট্রের দাবি মানতেই এই শুল্ক আরোপ এমন কথা অস্বীকার করেছেন, তবে নতুন শুল্ক কাঠামো যে অনেকাংশে মার্কিন নীতির অনুরূপ, তেমন ইঙ্গিত দিয়েছে ব্লুমবার্গ। আগে ফিলিস্তিনিদের নিশ্চিহ্ন করা উচিত, বললেন ট্রাম্প মিত্র র্যান্ডি। ফিলিস্তিনি জনগণকে নিশ্চিহ্ন করে দেওয়ার কথা বলেছেন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদের সদস্য ও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র র্যান্ডি ফাইন। এই রিপাবলিকান নেতা দম্ভ করে আরও বলেছেন, এজন্য তাকে ইসলাম বিদ্বেষী বলা হলেও তিনি পরোয়া করেন না। ফাইন এর আগেও অনেকবার ইসলাম বিদ্বেষী ও ফিলিস্তিন বিরোধী মন্তব্য করেছেন। মঙ্গলবার নয় ডিসেম্বর কংগ্রেসে এক শুনানিতে ফাইন বলেন, বসতি স্থাপনকারীদের ওপর বর্ণবৈষম্যমূলক নিষেধাজ্ঞা আরোপের কারণে অধিকৃত পশ্চিম তীরের কয়েকটি এলাকায় ইসরায়েলিরা যেতে পারেন না। তবে বাস্তবতা হল, ইসরায়েলি সামরিক বাহিনী নিরাপত্তার কারণে অধিকৃত পশ্চিম তীরে বসতি স্থাপনকারীদের ফিলিস্তিনি শহরগুলোতে প্রবেশ না করতে সতর্কতামূলক সাইন টানিয়ে রাখে।
শুনানিতে ফাইন যুক্তরাষ্ট্রের জায়নবাদী সংগঠনের প্রেসিডেন্ট মর্টন ক্লেইনকে প্রশ্ন করেন, যখন আপনাকে এমন মানুষদের মুখোমুখি হতে হয় যারা প্রতিনিয়ত ইসরায়েল রাষ্ট্রের ধ্বংস কামনা করে, ইহুদিরা এখানে প্রবেশ করতে পারবে না, আমরা ইহুদি মুক্ত হতে চাই, এমন সাইন দেখতে কারই বা ভালো লাগতে পারে, এমন অবস্থায় আপনি কিভাবে শান্তি আনবেন? এরপর ক্লেইনকে পরামর্শের সুরে ফাইন আরও বলেন, এই পরিস্থিতিতে আপনি কিভাবে একটি দীর্ঘমেয়াদী সমাধানে আসবেন, নাকি আমাদের অন্য কোনো পথ বেছে নিতে হবে? জবাবে ক্লেইন বলেন, ইসলামের একটি সংস্কারের ভেতর দিয়ে যাওয়া এবং ইসরায়েলকে একটি ইহুদি রাষ্ট্র হিসেবে মেনে নেওয়া প্রয়োজন, কিন্তু এ নিয়ে কেউ কথা বলতে চায় না, কারণ ইসলাম বিদ্বেষী হিসেবে চিহ্নিত হওয়ার ভয় পায়। এই পর্যায়ে ক্লেইনকে থামিয়ে ফাইন বলে ওঠেন, আমি এসবে ভয় পাই না। ফ্লোরিডার একটি আসন থেকে কংগ্রেস সদস্য ফাইন আরও বলেন, যারা আপনার ধ্বংস কামনা করে তাদের সঙ্গে কিভাবে শান্তিতে আসা যায় আমি জানি না, আমার মনে হয় আপনি আগে তাদের নিশ্চিহ্ন করুন। যদিও ফিলিস্তিনিদের এই ভূখণ্ডটির নিয়ন্ত্রণ ইসরায়েলি সেনাদের হাতে, তবুও ইসরায়েলি বাহিনীর সুরক্ষায় থেকে সশস্ত্র ইহুদি অবৈধ বসতি স্থাপনকারীরাই বরং ফিলিস্তিনি গ্রামগুলো দখল ও লুটপাট করে। চলতি বছরে অন্তত দুজন মার্কিন নাগরিক বসতি স্থাপনকারীদের হামলায় নিহত হয়েছেন। সূত্র আল জাজিরা। সিরিয়ার সঙ্গে যুদ্ধ এখন অবশ্যম্ভাবী, হুঁশিয়ারি ইসরায়েলি মন্ত্রীর। সিরিয়ার সঙ্গে যুদ্ধ এখন অবশ্যম্ভাবী হয়ে গেছে বলে হুঁশিয়ারি দিয়েছেন একজন ইসরায়েলি মন্ত্রী। মঙ্গলবার নয় ডিসেম্বর সিরিয়ার কুনেইত্রা শহরের কাছে সংঘটিত একটি ঘটনার পর ইসরায়েলের প্রবাসী বিষয়ক মন্ত্রী আমিচাই চিকলি এই মন্তব্য করেছেন। এর আগে মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু ভিডিওতে দেখা যায়, সিরিয়ার নিরাপত্তা বাহিনী ও সশস্ত্র ব্যক্তিরা কুনেইত্রার কাছে ইসরায়েলি সেনাদের অবস্থানের কাছাকাছি সরে আসছেন। তেল আবিব সিরিয়ার এই কার্যক্রমকে নিরাপত্তা হুমকি হিসাবে উল্লেখ করেছে। তবে ওই অঞ্চল বছরের পর বছর ইসরায়েলি হামলা, অনুপ্রবেশ ও সিরিয়ার সার্বভৌমত্বের লঙ্ঘনের শিকার হয়ে আসছে। হিব্রু সংবাদপত্র ইয়েদিওত আহারোনুথ জানিয়েছে, গত মঙ্গলবার ইসরায়েলি সেনাবাহিনীর একটি ইউনিট ও সিরিয়ার সাধারণ নাগরিকদের মধ্যে কুনেইত্রায় উত্তেজনা বেড়ে যায়। ওই সময় জাতিসংঘে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত মাইক ওয়ালস ও ইসরায়েলের জাতিসংঘের রাষ্ট্রদূত ড্যানি ড্যানন মাঠ পর্যায়ের এক সফরে ছিলেন। সংবাদপত্রের তথ্য অনুযায়ী ওয়ালস ও ড্যানন সফরের সময় ওল্ড কুনেইত্রায় সুরক্ষা সরঞ্জাম পরিহিত অবস্থায় প্রবেশ করেন ও সেখানকার পরিস্থিতি মূল্যায়ন করেন। পরে নিজেদের গাড়িতে ফেরার সময় একটি অস্বাভাবিক ঘটনা ঘটে। একটি সশস্ত্র বহর পেরোনোর পর গোলাগুলি হয় এবং ইসরায়েলি সেনাবাহিনী দাবি করে ইসলামিক জিহাদের এক সদস্যকে গ্রেপ্তারের চেষ্টা করা হয়েছিল। সংবাদপত্রটি জানিয়েছে, দুই রাষ্ট্রদূত সরাসরি এ ঘটনার সাক্ষী হননি, তবে তারা ঘটনাস্থল থেকে মাত্র কয়েকশো মিটার দূরে ছিলেন। সূত্র মিডল ইস্ট মনিটর।